আসসালামু আলাইকুম, আমি নাজিমা, Nazimas recipe-তে আপনাদের সকলকে স্বাগত। সজনে ডাঁটা তো আপনারা অনেক রকমভাবেই বানিয়ে থাকেন, একবার এইভাবে delicious চটপটা সজনে ডাঁটার এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়, বানানোটাও ভীষণই সহজ। আপনারা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানাই সজনে ডাঁটার এই রেসিপি। প্রথমে সজনে ডাঁটাগুলো এইভাবে কেটে নিয়েছি, নিয়ে খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ডাঁটাগুলো, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক গ্লাস পানি, দিয়ে দেবো সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো 5-6 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। এদিকে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল, দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে একটু ভেজে নেব প্রথমে পেঁয়াজটা। দেখুন, এর মধ্যে দিয়ে দিচ্ছি 6-7টা রসুনের কোয়া আর এক গাঁট মতো আদা, দিয়ে আরও একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি 6-7টা কাজু বাদাম, আপনারা চাইলে চীনা বাদামও দিতে পারেন, কাজু বাদামটা না দিতে চাইলে। দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, ফ্রেশ নারকেল কোড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো। আপনাদের বাড়িতে যদি শুকনো নারকেলটা থাকে সেটা দিলেও কিন্তু হবে। দিয়ে ভেজে নিলাম। এদিকে ডাঁটাটাও একদম নরম হয়ে গেছে, 6-7 মিনিট এইভাবে ফুটিয়ে নিয়েছি, নিয়ে ডাঁটাগুলো উঠিয়ে নিচ্ছি। ডাঁটার এই পানিটা ফেলে দেব না, এই পানিটা আমি তরকারি রান্না করার সময় ওর মধ্যে দিয়ে দেবো, কারণ এর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আছে আর এটা খাওয়াটাও ভালো। এদিকে পেঁয়াজটাও একদম লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে ছেঁকে এগুলো তুলে নেব। তুলে নিয়ে আমি একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি, একটা মশলার পেস্ট তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি, দিয়ে দিলাম মিক্সির জারের মধ্যে। দিয়ে এটা থেকে একদম মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন ওই কড়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এরকম চৌকো চৌকো করে একটু বড় বড় করে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি আলুগুলো খুব ভালো করে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে, যেন 80% আলুটা নরম হয়ে যায় আর একটু লালচে করে যেন ভাজা হয়। এইভাবে ভেজে নিলে আলুটা তরকারির মধ্যে খেতে কিন্তু দারুণ লাগবে। একবার এইভাবে ইউনিক টাইপের এই সজনে ডাঁটার রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আলু ভাজার ওই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা গোলমরিচ, দারুচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
ফোড়ন দিয়ে নিলাম। নিয়ে দেখুন চটপটা আওয়াজ হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা। তবে অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখেই মশলাটা মিশিয়ে নিতে হবে, কারণ মশলাটা এমনি আগে থেকেই রান্না করা আছে। এইভাবে একটু লো ফ্লেমে 2-3 মিনিট ভেজে নিলে আদা রসুনের কাঁচা গন্ধটা আর টমেটোর কাঁচা গন্ধটাও চলে যাবে। দেখুন 2-3 মিনিট ভাজা হয়ে গেছে। এখন মিক্সির জারের মধ্যে সামান্য একটু পানি দিয়ে পানিটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে কিছু শুকনো মশলা অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো 1 চা চামচ। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম লবণ। দিয়ে মশলাটা আর একটু ভেজে নিচ্ছি। নিয়ে আমি 2-3 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিলাম। দেখুন মশলা থেকে তেলটা একদম উপরে উঠে এসেছে। এইভাবে একটু মশলাটা ঢাকা দিয়ে কষিয়ে নিলে তরকারির টেস্টটা খুব ভালো হয়। দেখুন কষিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো টক দই। দইটা তবে খুব বেশি টক না, মোটামুটি টক। আপনারা এর পরিবর্তে ফ্রেশ ক্রিম দিতে পারেন, কিংবা দই ফ্রেশ ক্রিম না দিলেও এই রেসিপিটা খেতে অসাধারণ লাগবে। দেখুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিলাম। আর এদিকে সজনে ডাঁটা সিদ্ধ করার যে পানিটা ছিল সেই পানিটা দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে আরও একটু পানি দিয়ে দিলাম। যেহেতু এটা একটু গ্রেভি থাকবে তরকারিটার মধ্যে। আলু ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো যাতে আলুটা আরও একটু সফট হয়ে যায়। দেখুন 2-3 মিনিট ঢাকা দিয়েছিলাম, 2-3 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। নিয়ে এবার এর মধ্যে সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। দিয়ে আরও 1-2 মিনিটের জন্য ঢাকা দেবো, যেহেতু সজনে ডাঁটাটা একবারেই নরম করা আছে আর আলুটাও একদম নরম হয়ে গেছে। উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য। দিলেই সম্পূর্ণ রেডি হয়ে যাবে সজনে ডাঁটার একটা ভীষণ টেস্টি তরকারি। একবার এইভাবে এই তরকারিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমরা সজনে ডাঁটা যেভাবে বানাই মাছ দিয়ে বা ডাল দিয়ে, তার থেকে অনেকটাই আলাদা এই রেসিপিটা, খেতে খুবই সুন্দর হয়। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেবো সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। এটা আমি সার্ভ করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তরকারিটা খেতে কতটা টেস্টি হয়েছে। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।